হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে সকাল সকাল দুইটা ডিম সিদ্ধ বসাইছি। আর এই যে তোমাদের ভাইয়ার অনেক জ্বর আসছে, কোনো কিছুই খেতে পারে না। আর এখনকার জ্বর তো অনেক খারাপ, ভাইরাস জ্বর বললেই চলে। আর বেশ কয়েকদিন ধরে জ্বর, কোনো কিছুই খেতে পারে না, শুধুমাত্র লেবু শরবত খাইতেছে, আর কিছু খায় না। তারপরও আজকে ডিম সিদ্ধ বসাইলাম, দেখি একটা ডিম খেয়ে যদি ওষুধ খায়। আর এখন তো এই যে মেয়েকে আনার সময় হয়ে গেছে, আমি তো সকালে ঘুম থেকে উঠে বড় মেয়েকে স্কুলে দিয়ে আসছি। তারপরে যে ডিম সিদ্ধ করে নিয়েছি, বাসায় কিছুক্ষণ সময় ছিলাম, এখন ওকে আনার সময় হয়ে গেছে। আর তোমাদের ভাইও দোকানে চলে যাবে, জ্বরটা একটু কম, এখন ওষুধ খাইছে। আর আমি তো রেডি হয়ে গেছি, এখন গিয়ে মেয়েকে নিয়ে আসবো। দুটা ডিম সিদ্ধ বসাইছিলাম, সেই ডিম খায় নাই, এমনিতেই হালকা পাতলা কিছু খেয়ে তারপর ওষুধ খাইছে। আর এখন এই যে মেয়েকে তো স্কুল থেকে তারপর বাসায় নিয়ে আসলাম, সেই ভিডিও আর করতে পারি নাই। তো বাসায় এসে যে এখন বিছানাটা গুছায় নিতেছি। আর বাহিরে তো আজকে প্রচুর পরিমাণে রোদ আর গরম, অনেক রোদ উঠছে আজকে বাহিরে। আর এই যে এখন বিছানার চাদরটা আমি বিছায় নিছি, এখন এখন গুছায় নিতেছি। এরপর তো এই যে সকালের নাস্তাটা করে নিতেছি। গতকালকে তো মুরগির মাংস রান্না করেছিলাম, সেই তরকারি ছিল, রাত্রে রান্না করেছিলাম। আর সেই মুরগির মাংস দিয়েই এখন সকালের নাস্তাটা করে নিতেছি। আর এরপরে সকালের নাস্তা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। ডাল বসাই দিছি, পাতলা ডাল রান্না করব। এই গরমের মধ্যে কিন্তু পাতলা ডালই ভাল লাগে, চালতা দিয়ে পাতলা ডাল অনেক মজার একটা খাবার মনে হয়। এরপর আমি তো ডালটা বাগার দিয়ে নিছি রসুন দিয়ে, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিছি। একটা বলক চলে আসলে তারপর নামাই নিব। আর এদিকে যে পোয়া মাছটা বসাইছি, হাতে মেখে পোয়া মাছের তরকারিটা বসাইছি, নতুন আলু, ছিম, তারপরে বেগুন দিয়ে পোয়া মাছটা বসাই দিছি। আর এদিকে যে আমার ছোট মেয়ে খেলতেছে, ওর পেটটা ভরা থাকলে হয়, ও আর জ্বালায় না, ও একা একাই নিজে নিজে খেলে। এরপর এই যে এখানে তো ভাত বসাই দিছি। আর এই যে পোয়া মাছের তরকারিটা হয়ে গেছে, একদম পোড়া পোড়া করে রান্না করেছি পোয়া মাছের তরকারিটা। আর পোয়া মাছের তরকারি পোড়া পোড়া করে রান্না করলে বেশি মজা লাগে। এরপর তো এই যে দুপুরে গোসল টোসল করে এসে বাসায় আস, এখন এই যে বাসায় ভাত খেয়ে নেব। আর এই যে পোয়া মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে নিতেছি। সিম এত সুন্দর হয়েছে, একদম নরম সেদ্ধ হয়েছে, আর তরকারিটাও অনেক মজা হয়েছে। এরপর আর কোনো ভিডিও করতে পারি নাই, বিকেলে তো ঘুমাইছিলাম। তারপরে যে সন্ধ্যার দিকে উঠে হালকা পাতলা নাস্তা করে এখন যে রাত্রের জন্য বোয়া রান্না করব, আর খুদের বোয়া রান্না করব আজকে। এখানে আমি খুদগুলা ভালো করে ধুয়ে নিতেছি।
এই যে এখানে তো আমার ধোয়া হয়ে গেছে। এখন খুদের বোয়াটা আমি আর কষায় রান্না করব না, একবারে পানি দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তারপর বসাই দিব। অল্প একটু তেল দিয়ে দিব। এরপর যেখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন, এরপর কাঁচামরিচ দিয়েছি, তারপর পেঁয়াজ কেটে দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন। আর এখন তেল দিয়ে তারপর একটু আদা রসুন বাটা দিয়ে বসাই দিব। আর অল্প পানি দিয়েছি, যেহেতু খুদের বোয়া রান্না করব এই জন্য ঝরঝরা করি না, একটু নরম করে বসাই দিব। আর এই তো এখানে যে হালকা লাড়াচাড়া করে দিলাম। আর এখন এই যে বসাই দিছি। আর এদিকে কিন্তু বলক চলে আসছে। খুদের বোয়া যেহেতু আমি একদম একটু দমে রান্না করব, তাহলে খুদের বোয়াটা সেদ্ধ হবে ভালো মতন। আর এদিকে তো বোয়ার সাথে আর শুধু খাওয়া যাবে না, বোয়ার সাথে তো ভর্তা অবশ্যই লাগবে। এখন এই যে আমি শুটকি কেটে নিতেছি, লইট্টা শুটকি রান্না করব। এই তো এই যে এখানে আমি লইট্টা শুটকিগুলা কেটে নিতেছি, কেটে তারপর হচ্ছে ভর্তা করে নেব। এখানে রসুন আর শুটকি একসাথে কেটে তারপর এগুলা টেলে নেব। আর এদিকে যে আমি অল্প আছে এগুলা টেলে নিতেছি, যেহেতু শুটকি এই জন্য আর জালটা বেশি বাড়ানো যাবে না, অল্প আছে আমি আস্তে আস্তে করে টেলে নিতেছি। এরপর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আর এখন এই যে এখানে তো ভর্তাগুলা টালা হয়ে গেছে, এখন ভর্তা করে নেব। আর লইট্টা শুটকি ভর্তা এমনিতেও অনেক মজা লাগে, ভাতের সাথে খেতেও যেমন মজা লাগে, বউয়ার সাথে খেতেও তেমন ভালো লাগে। আর আমি সবসময় বউয়ার আনলে আমি লইট্টা শুটকি ভর্তাটা করি আর চাপা শুটকি ভর্তাটা করি। চাপা শুটকি ভর্তাটাও আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে চাপা শুটকি ভর্তা আর করব না, আজকে লইট্টা শুটকি ভর্তা করব। এখানে আমি এই যে শুটকিটা ভালো করে পাটায় বেটে নেব, তারপর হচ্ছে ভর্তা করব। এরপর এই যে এখানে আমার তো লইট্টা শুটকি ভর্তাটা হয়ে গেছে, দেখতে পারছেন অনেক সুন্দর হয়েছে। ভর্তা এমনি তো অনেক মজা লাগে খেতে, আর সবাই জানে ভর্তা অনেক পছন্দ করে। আর এদিকে যে ভর্তাটা তো হয়ে গেছে, এখন বোয়াটাও হয়ে গেছে। এদিকে এই যে বোয়াটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর খুদের বোয়া আমরা সবাই অনেক পছন্দ করি, আলুর বোয়া যেমন পছন্দ করি খুদের বোয়া তেমন পছন্দ করি। আর এখন এই যে মারিয়ামের বাবাকেও দিব, তার অনেক জ্বর আসছে, অল্প করেই দিব, খেতে পারে না, আজকে কয়েকদিন হয়েছে কোনো কিছুই খেতে পারে না। তারপরও যতটুকু খায় দুই লোকমা খেয়ে তারপর তো আর খায় নাই, আমাকে দিয়ে দিছে। এই যে এখানে ভর্তা দিয়ে খাইতেছে, বলছে যে বউয়াটা নাকি অনেক মজা হয়েছে, কিন্তু সে তো আর খেতে পারে নাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।